ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে আমি একটুখানি গাজরের হালুয়া করব, তার জন্য বড় সাইজের দুটো গাজর নিয়ে নিয়েছি। আগে দেখব এই দুটো গাজর এই যে গ্রেট করব, এটাতে দিয়ে বেশি কুচানো হবে ভালো হবে। দিয়ে দুটো করে দেখব কি পরিমাণ আসে, তারপরে যদি প্রয়োজন হয় আরও একটা দেব। একটা মাত্র করেছি, তাই কতটা পরিমাণে এসছে। এখনও আরেকটা বাকি আছে, দুটো করলে অনেকটাই হয়ে যাবে। তো দেখো একটা করেছি আর একটা হাফ করেছি, আর এই যে এতটা বাকি আছে, তো তাতেই মোটামুটি ভালো বড় সাইজের এক বাটি হয়ে গেছে। এটুকুনো দিয়েই করব। দুধটা অলরেডি জালে বসিয়ে দিয়েছি। চলছে কোথায় গ্যাসটা? চলছে। দুধটা ভালো মতো আগে জ্বালিয়ে নেব। দুধটা জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পাশের ওভেনটাতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হলে 2 চামচ মতো ঘি দেব। যথেষ্ট ঘি দেওয়া হয়ে গেছে, 2 চামচের বেশিই পড়েছে। তো ঘিটা পুরো কড়াইতে ছড়িয়ে নিলাম যাতে গাজরটা দিলে লেগে না যায় কড়াইতে। এবার আমি গাজরটা দিলাম। এতক্ষণ কি চলছিল নাকি? ঘিয়ে গাজর পড়েছে আর অসাধারণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব লোভনীয় গন্ধটা। যেহেতু এর মধ্যে দুধ যাবে, তাই এটাকে কোনো রকম লাগতে দিলে হবে না, মানে পোড়া পোড়া ভাজা ভাজা যেন না হয়। আর ঘিটা একটু করে বেশি দেওয়া হয়েছে, আর ঘিটা ছড়িয়ে নিয়েছি, যার জন্য কড়াইতে একটুও লাগছে না। খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে গেল। মানে হাফ সেদ্ধ থেকে একটুখানি বেশি করে ভেজে নিতে হবে। আর এটা যেহেতু আমি কুড়িয়ে নিয়েছি, তাই খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এখন দেব দুধটা। এখানে পুরো 250 গ্রাম দুধ আছে, পুরোটাই দিয়ে দিলাম।
দুধ দেওয়ার পরে আঁচটা কমিয়ে দিয়েছি আর দুধের সাথে গাজরগুলো সুন্দর করে মিশিয়ে দিলাম। 100 গ্রাম মতো চিনি নিয়েছি। দুধটা একটু শুকিয়ে শুকিয়ে এসছে, এখন চিনিটা দিয়ে দিলাম। তবে মিষ্টিটা যে যেমন খাবে সে তেমন দেবে। একটুখানি ঢাকা দেবো এবার। আঁচটা আর বাড়াবো না, কিন্তু একটু দেখা যাক কি সমাচার। এই যে দুধটা শুকিয়ে এসছে, এর থেকে আর বেশি শুকাবো না, এরকম একটু নরম নরমই রাখবো। কমপ্লিট আমার রান্না গাজরের হালুয়া খুব সংক্ষেপে। এই হলো সেই বাটি, যে বাটিতে পুরো এক বাটি ভর্তি কাঁচা গাজর নিয়েছিলাম। তো সেটা দেখো 1/3 হয়ে এসছে, প্রায় হাফেরও কম। তো বাপের জীবনের প্রথম এই খাবো, কেমন স্বাদ হবে আমি জানি না, খাইনি কোনো দিন, দেখেছি গাজরের হালুয়া মানে বিশাল ব্যাপার। আজকে করলাম আর খাবো প্রথম, করেছিও প্রথম। খেয়ে দিয়ে বলছি কেমন লাগে, হয়েছে কেমন। তবে এর মধ্যে কাজু কিশমিশ দিলে অবশ্যই তার স্বাদ আর একটু স্বাদটাও উন্নত মানের হতো।
ভালো লাগতো।
দুইজন দুই চামচ খেলাম। সত্যি কথা বলছি, গাজরের হালুয়া জিনিসটা আমার ভালো টেস্ট লাগেনি। এতে ঘিটাও পর্যাপ্ত দেওয়া হয়েছে আর গাঢ় ঘন দুধ দেওয়া হয়েছে। কি আর দুধের গন্ধ মিষ্টি, এমন কিছু স্বাদের জিনিস না। ঠিক আছে, তোমরা যারা পছন্দ করে তারা খেয়েও, যারা ভালো লাগে না যাদের, তাদের আর করে খাওয়ার দরকার নেই। Okay, bye.